আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। যুক্তরাজ্যের নির্বাচন সংগঠিত হয়ে গেল। প্রায় 14 বছর পর ক্ষমতায় ফিরল আপনার লেবার পার্টি, আর প্রধানমন্ত্রী হলেন দলের নেতা যিনি আছেন স্যার কিয়ার স্টারমার। এই ব্যক্তি ক্ষমতায় আসার পরে সর্বপ্রথম একটা পজিটিভ বক্তব্য দিয়েছে সারা পৃথিবীর প্রবাসীদের জন্য। কারণ যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সরকার সর্বশেষ একটা সিদ্ধান্ত নিয়েছিল, যারাই যুক্তরাজ্যে প্রবেশের চেষ্টা করবে অবৈধ অভিবাসী হিসাবে তাদেরকে রুয়ান্ডাতে একটা দ্বীপের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে। অলরেডি কিন্তু অনেকে পাঠানো হয়েছিল, তিনি প্রথমে এসে সেই বিষয়টাকে শেষ করেছেন। এবার আসেন আজকের ভিডিওতে আপনাদেরকে জানাতে চাচ্ছি মানে কি এই ব্যক্তি, মানে কে এই ব্যক্তি বা তার পজিটিভ নেগেটিভ দিক কি। আর যুক্তরাজ্য যেহেতু পৃথিবীর একটা পরাশক্তির দেশ, বিভিন্ন ইস্যুতে তাদের পজিটিভ ভূমিকা নেগেটিভ ভূমিকা কিন্তু একটা ভেরিফাই করে। আর যেহেতু এই মুহূর্তে বিশ্বজুড়ে আমাদের ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, তো এই লেবার পার্টি 14 বছর পর ক্ষমতায় আসার প্রধান একটা কারণ হচ্ছে সর্বশেষ যে সরকারগুলো ছিল তাদের যে যুদ্ধনীতি সেগুলোর বিপরীতে থাকা কিন্তু লেবার পার্টি বা পৃথিবীর অনেক রাষ্ট্রেই যে নতুন সরকারগুলা ক্ষমতায় আসছে। আমরা দেখি যে যুক্তরাজ্য নিয়ে তার কি চিন্তা, ইভেন তিনি আসলে কি কি ভাবছেন। বেসিক্যালি তিনি একজন আইনজীবী। আইনজীবী হিসেবে বর্ণাঢ্য জীবনের মানে কর্মজীবনের পর স্যার কিয়ার রাজনীতিতে প্রবেশ করেছিলেন, সাংসদ হয়েছিলেন 50-এর কোঠায় এসে। তবে রাজনীতি নিয়ে বরাবরই তার আগ্রহ ছিল। যুবক অবস্থায়ও ছিলেন তিনি উগ্র বামপন্থী। 1962 সালে লন্ডনে জন্মগ্রহণ করেছেন এ ব্যক্তি। পরিবারের 4 সন্তানের মধ্যে কিয়ার একজন। কিয়ার স্টারমার বেড়ে উঠেছেন দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের সারেতে। শ্রমজীবী শ্রেণীর সঙ্গে তার জীবনের যুগের কথা প্রায়শই বলতে শোনা যায়। তার বাবা একটা কারখানার সরঞ্জাম প্রস্তুতকারক হিসেবে কাজ করতেন এবং মা ছিলেন নার্স। তার পরিবারও কট্টর লেবার পার্টির সমর্থক ছিল, যার প্রতিফলন পাওয়া যায় তার নামে। স্কটিশ খনিজ শ্রমিক কিয়ের হার্ডির নাম অনুসারে তার নাম রাখা হয়েছিল। লেবার পার্টির প্রথম নেতা ছিলেন কিয়ের হার্ডি। বড় হয়ে ওঠার সময় স্যার কিয়েরের পারিবারিক জীবন খুব সুখকর ছিল না, দূরত্ব রেখে চলতেন তার বাবা। তো আমরা যদি দেখি তার রাজনৈতিক উত্থান, 16 বছর বয়সে লেবার পার্টির স্থানীয় যুব শাখায় যোগ দিয়েছিলেন স্যার কিয়ার। কিছু সময়ের জন্য উগ্র বামপন্থী একটি পত্রিকার সম্পাদনও তিনি করেছিলেন। তার পরিবারের প্রথম সদস্য যিনি শিক্ষা লাভ করতে বিশ্ববিদ্যালয়ে গিয়েছেন, তিনি লিডস এবং অক্সফোর্ডে আইন নিয়ে পড়াশোনা করেছেন। ব্যারিস্টার হিসাবে মানবাধিকার নিয়েও কাজ করেছেন। 1990 দশকে একটা বিখ্যাত মামলায় তিনি দুজন ইকো অ্যাক্টিভিস্ট বা পরিবেশ আন্দোলনকারীর প্রতিনিধিত্ব করেছিলেন, যাদের বিরুদ্ধে ম্যাকডোনাল্ডস মামলা করেছিল। 2008 সালে স্যার কিয়ার পাবলিক প্রসিকিউশন ডিরেক্টর এবং ক্রাউন প্রসিকিউশন সার্ভিসের প্রধান হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন, যার অর্থ তিনি ইংল্যান্ড এবং ওয়েলসের সবচেয়ে সিনিয়র প্রসিকিউটর সরকারি কৌঁসুলি ছিলেন। 2013 সাল পর্যন্ত তিনি চাকরি করেন। 2014 সালে তাকে নাইট উপাধি দেওয়া হয়েছিল।
তিনি প্রথমবার সংসদে গিয়েছেন 2015 সালে লন্ডনের হরবোর্ন অ্যান্ড সেন্ট প্যানক্রাসের সাংসদ হিসাবে তিনি দায়িত্ব পালন করেছেন। কট্টর বাম রাজনীতিবিদ জেরেমি করবিনের নেতৃত্বে লেবার পার্টি তখন বিরোধী দলের ভূমিকা পালন করছিল। অভিবাসনের মতন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সরকারের কার্যকলাপ নজর রাখার জন্য স্যার কিয়েরকে শ্যাডো হোম সেক্রেটারি বা ছায়া স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে আপনার নিয়োগ দিয়েছিলেন জেরেমি করবিন। 2019 সালের সাধারণ নির্বাচনের পর লেবার পার্টির নেতা হওয়ার সুযোগ পেয়েছেন স্যার কিয়ের। লেবার পার্টির জন্য সবচেয়ে খারাপ সময় ছিল এটা। 1935 সালের পর সবচেয়ে খারাপ পরিস্থিতিতে হেরেছিল এই লেবার পার্টি, যা জেরেমি করবিনকে পদত্যাগ করতে বাধ্য করে। তো জেরেমি করবিন লেবার পার্টিকে বামপন্থী এবং মধ্যপন্থীদের মধ্যে ভাগ করেছিলেন। স্যার কিয়ের কিন্তু বলছিলেন তিনি পার্টিকে একত্রিত করতে চান এবং একই সঙ্গে তিনি মিস্টার করবিনের চিন্তাধারাকেও সামনে নিয়ে যেতে চাচ্ছিলেন। তো এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি হচ্ছে তার নেতৃত্বের প্রচারণার সময় তিনি বলছিলেন লেবার পার্টিকে নির্বাচনে লড়াই উপযুক্ত করে তুলতে দলকে মধ্যপন্থার দিকে তিনি নিয়ে গেছেন। এই মুহূর্তে আমরা যদি দেখি, মোটামুটি একটা পজিটিভ ভাইব আছে, পরিবেশটাও খারাপ না, সব কিছু মিলিয়ে স্যার কিয়ের কাছে পৃথিবীর অনেক ধরনের প্রত্যাশা আছে। দেখা যাক বাস্তবিকভাবে তিনি এই প্রত্যাশা কতটা পূরণ করতে পারেন। বিশ্ব শান্তি রক্ষায়ও যুক্তরাজ্যের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।